আজকের কথাগুলো শুধু আমি যমুনা টিভিকে মেনশন করে কথাগুলো বলবো। সেটা হচ্ছে, এই যে আপনারা এত আন্দোলনের, কোটার বিরুদ্ধে যে আন্দোলন করা হচ্ছিল, সবকিছু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা প্রেজেন্ট করছেন, যাতে সারা বিশ্বে দেখে, যারা মানুষ যাতে সম্পূর্ণভাবে এগুলোর পক্ষে থাকে। ভালো কথা। আচ্ছা, এখন তো স্বাধীনতা উদযাপন করা হচ্ছে। প্রথম হামলাটা কিন্তু মন্দির ভাঙচুর করে হচ্ছে, মানুষের বাড়িতে আগুন জ্বালানো দিয়ে হচ্ছে। এখন ওইগুলা কি আপনারা প্রেজেন্ট করবেন না, জাতি যাতে দেখে? ও আচ্ছা আচ্ছা, আপনারা তো হচ্ছে গিয়ে এখন মানে ভালো একটা ডিমান্ড আছে আর কি। এখন যদি এটা করেন তাহলে তো আপনাদের আবার একদম কমে যাবে। আপনারা তো এটা বুঝাতে চাচ্ছেন যে এই দেশে যেমন হচ্ছে গিয়ে মুসলিমরা সম্মান পাবে, অধিকার পাবে, তেমনই হিন্দুরাও সম্মান পাবে, অধিকার পাবে। এটাই তো আপনারা বুঝাতে চাচ্ছেন, তাই না? বয়কট করি আপনাদের মতো এসব রিপোর্টারদের, বুঝছেন? ফালতু কোথাকার। বয়কট করা হোক যমুনা টিভিকে, বয়কট চাই।